নাগার্জুন?
হ্যাঁ শিবানী, আমি। তুমি আমাকে তোমার কাছে কেন আসতে দিচ্ছ না?
কারণ এখনো আমাদের মিলন হতে দেরি আছে।
না, আর কিছুতেই আমি অপেক্ষা করতে পারছি না।
নাগা, এত উতলা হচ্ছ
কেন? তুমি হচ্ছ না?
ওই এখনো আমাদের মিলন হতে একটু দেরি আছে।
আমি আর ধৈর্য রাখতে পারছি না।
ব্যাপারটা অপেক্ষার নয়, কথা হলো আজ রাতে এই জ্যোৎস্নার আলোয় যখন তুমি স্নান করে মহাদেবের পুজো করবে, তখন তুমি নাগলোকের রাজা হয়ে যাবে। আর ওই মণিটা সেটা কেবলমাত্র তোমার হয়ে যাবে। আর মনের সঙ্গে যত শক্তি আছে সেটা তুমি পেয়ে যাবে। কত বছর ধরে তুমি এটারই অপেক্ষায় ছিলে, আর আজকে আজ সেই সময় চলে এসেছে। এই পৃথিবীতে যা কিছু তুমি পেতে চাও, আজ রাতে তুমি সেই সব পেয়ে যাবে।
আজ আমাদেরও এক হওয়ার সময় এসে গেছে। তুমি হবে আমার মহারানী, এই নাগলোকের মহারানী।
পুজোর জন্য তো ধুত্র ফুল লাগবে। সেই রাত তো আমার আর নাগার্জুনের মিলনের রাত ছিল না মহাদেব। ওর তো সেই সব কিছু পাওয়ার কথা ছিল যা শুধুমাত্র ওর ছিল। আমাদের মিলনের রাতকে আপনি কেন বিচ্ছেদে বদলে দিলেন? কেন?
এটা তো নাগার্জুনের আওয়াজ। নাগার্জুন, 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 তোমার এই অবস্থা কে করেছে? ওই নাগমণি কোথায়? নাগার্জুন, নাগার্জুন, আমি তোমার কিচ্ছু হতে দেব না। নাগার্জুন, চোখ খোলো, চোখ খোলো। হ্যাঁ বলো, আমি শুনছি। হ্যাঁ, কে কে বলো নাগার্জুন, বলো বলো। নাগার্জুন! নাগার্জুন! ওই রাতে আমি আর নাগার্জুন আলাদা হয়েছিলাম ঠিকই, কিন্তু বিচ্ছেদ ঘটেনি। আমাদের অসম্পূর্ণ প্রেম কাহানি পূর্ণ করতে আমার নাগার্জুন আরও একবার জন্ম নিয়েছে। কিন্তু এইবার আমি আর কোনো ভুল হতে দেব না। আমি কিছু না কিছু করে এটা খোঁজ নিয়ে ছাড়ব যে ওই দুই বাচ্চার মধ্যে আমার নাগার্জুন কে। আর তারপর ওর চোখের দিকে তাকিয়ে ওর আসল খুনির খোঁজ লাগাবো। আর তারপরে মহাদেব, আর তারপরে যা ঘটবে সেটা পুরো জগৎ দেখবে। রোহিত ঘুমোচ্ছে, আর এখন আমি ওর পায়ের তলায় তাকিয়ে বুঝতে পারবো যে এ আমার নাগার্জুন কি না। হর হর মহাদেব, আমায় ক্ষমা করে দিন মহাদেব যে আমার আসতে দেরি হয়ে গেছে। জয় ভোলেনাথ। নাগার্জুন, আমি এসে গেছি।
তোমার পায়ে এই চিহ্ন কিসের?
এই চিহ্নটাই আমাদের বংশের পরিচয় শিবানী। নাগলোকের প্রত্যেকের পায়ের তলায় তুমি এই চিহ্নটা দেখতে পাবে। এই চিহ্ন অন্যদের থেকে আমাদের আলাদা করে আর নিজেদেরকে চিনতে আমাদের সাহায্য করে।
যদি এই আমার নাগার্জুন হয়, তাহলে এর পায়ের তলায় সেই চিহ্ন অবশ্যই থাকবে। এ মোজা পরে রেখেছে।
মা, তুমিও না দেখে নিয়েছো তো সক্স পরে আছি। আমি ছোটবেলা থেকে প্রতিদিন সক্স পরেই ঘুমোই। রোজই তুমি বলো একই কথা। Thanks to you মা। Good morning.
Good morning.
আজকে ব্রেকফাস্টে কি আছে?
ওটাই যেটা তোর ভালো লাগে।
সবই তো ভালোবাসি, কিন্তু কোনটা?
এখন সবকিছু এখানেই বলতে হবে নাকি? হ্যাঁ, তোর জন্য কিছু সারপ্রাইজ আছে। ছাড়,
মা।
এক কাজ কর, তাড়াতাড়ি স্নান করতে যা, দাঁড়াস না, যা তাড়াতাড়ি যা।
হ্যাঁ মা।
বেঁচে গেছে, আজকে তো ধরাই পড়ে যাচ্ছিলাম। আরে রোহিত, ঘুম থেকে ওঠ না বাবা। কি রে, আজকে আমার ছেলে উঠে পড়েছে, আর সেটাও নিজের থেকে, আর উঠে তৈরিও হয়ে গেছে। তুই তো বড় হয়ে গেলি রে। এবার থেকে আর মাকে দরকার নেই বল। কিন্তু রোহিত, এত তাড়াতাড়ি বড় হয়ে যাস না বাবা। আমি চাই তুই তোর ছোটবেলাটা আরো অনেক দিন ধরে এনজয় কর। কি তাই তো? সোনা ছেলে, চল নিচে চল, বাবা তোর জন্য ওয়েট করছে, কিছু সিক্রেট বলবে, চল।
মা, আমি একটু পরে যাচ্ছি।
আরে তৈরি হয়তো বসে আছিস, আবার দেরি কেন করবি? চল।
মা, আমি আসছি। মা, একটু পরে।
আরে আয় না, চল তো।
হে মহাদেব, এখন আমি কি করি? যদি রোহিত নিচে চলে আসে তাহলে?
তিনটে চেয়ার খালি আছে। এবারে তিনটে চেয়ারের মধ্যে রোহিতের চেয়ার কোনটা, এটা আমি কি করে জানবো?
আহা, হ্যাঁ হ্যাঁ, আর একটু দাও।
বসো রোহিত, বসো বাবা।
ওটা আমার সিট। কালকে তোমার বার্থডে ছিল বলে তোমাকে এই চেয়ারে বসার পারমিশন দিয়েছিলাম। এখন বার্থডেও শেষ আর অফারও। Please give my chair alone.
বস না, আমি তো শুধু মজাই করছিলাম।
হে মহাদেব, এখনো দুটো চেয়ার খালি আছে। এই দুটোর মধ্যে রোহিতের চেয়ার কোনটা, এটা কি করে জানবো?
রোহিত বসো, জল খাবার খাও, আমাকে অফিস যেতে হবে।
বসছি,
তাড়াতাড়ি বসো।
বসবো তো নিশ্চয়ই, কিন্তু কোন চেয়ারে?
রোহিত বসো না।
হ্যাঁ হ্যাঁ ঠাম্মা।
আরে রোহিত, খাবারটা খেয়ে নাও।
ধরে ফেলেছি।
এখন আবার কি হলো?
দিদি এই দেখো, আমার ভাগ্নে পরোটা নিচ্ছে।
রোহিত, তুই কবে থেকে পরোটা খেতে শুরু করলি? তোর জন্য তো গরম গরম লুচি আছে, এই নে ধর।
দিদি, এ ওই পরোটা নিজের জন্য নিচ্ছে না, এ তো ওই চাকরের ছেলে রাজের জন্য নিচ্ছে। এর আগেও আমি দু একবার এটা নোটিশ করেছি। এই যে ওই চাকরের ছেলেটা না, ও একে দিয়ে চুরি করাচ্ছে। দেখুন জামাইবাবু, এটা কিন্তু ভালো কথা নয়।
আমিও দেখেছি, মামু বাবু is right.
আমি কি করব, কি করে বেরোবো এখান থেকে? রোহিত যে কোনো সময় এসে পড়বে।
এই নাও ঘিয়ে ভাজা পরোটা।
আরো দুটো।
আচ্ছা শোনো, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, কারণ তোমার বাবাকে লুকিয়ে আমি এতে বেশি ঘি মিশিয়েছি, যাতে তুমি হিরো হয়ে যাও রোহিত বাবার মতো।
আরে মা, ঘি খেলে টাল হয় না, ঘি খেলে আমার ফ্যাট বেড়ে যাবে। স্কুলে ফুলে যাওনি নাকি গো তুমি?
স্কুলেই যদি যেতাম তাহলে কি আজ তোমার বাবার সাথে থাকতে হতো? হ্যাঁ।
আরে রাজের মা, আমার টিফিন কি হয়ে গেছে?
হ্যাঁ, এই তো ভরছি।
আর রাজ, রোহিত বাবার বার্থডে পার্টি কালকে কেমন ছিল?
হ্যাঁ বাবা, খুব সুন্দর ছিল। আর ওই চারতলা কেক, ওই একের উপর এক, ওটা তো আরো সুন্দর ছিল।
পরের বছর তোমার জন্মদিন এইভাবেই করা হবে, ধুমধাম করে, আর একদম ফাটাফাটি কেক আনবো। <laughs> একদম ফাটাফাটি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের রাজ কারোর থেকে কম নাকি? এই নাও
দুটো।
আর একটু তাড়াতাড়ি করো, দেরি হয়ে যাচ্ছে।
আরেকটা।
আরে আরে আনছি তো, হয়েই গেছে। আচ্ছা শোনো, সামনের বছরে রাজের জন্মদিনে যা যা করবে বললে সব করতে হবে কিন্তু।
হ্যাঁ নিশ্চয়ই হবে, এখন মহাদেবের কৃপায় সব ভালোই চলছে। আরে তাড়াতাড়ি করো।
আরে হয়েই তো গেছে। আরে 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 দুধ তো খেয়ে যা রাজ।
আরে মা, বাবাকেই না হলে খাইয়ে দাও তুমি, একটু ফর্সা হয়ে যাবে।
আচ্ছা কি বলছে একবার শুনলে?
বাবা, রাজের জন্য এইরকম ভাবে খাবার নিয়ে যাওয়ার কি দরকার? রাজকে যদি খাওয়াতেই হয় তাহলে এখানে ডাকো, আমাদের সঙ্গে বসে যা খুশি খাক। হ্যাঁ
দেখুন জামাইবাবু, আমার আদরের ভাগ্নে ওই চাকরের ছেলেটার জন্য চুরি করছে। দিদি, সেটাও আবার পরোটা। পরে যখন বড় কিছু চুরি করবে তখন তো ভগবানই জানে।
ভাই ব্যাস, তুই খুব ভালো মতোই জানিস যে রাজ কোনো চাকরের ছেলে নয়, ও রোহিতের বন্ধু। তাই এই সমস্ত কথা আর বলবি না তুই। তুই খা তো শোনা, এনে আমি খাই দিচ্ছি।
সাপ, সাপ, বাবু বাবু, সাপ, সাপ।
কি হলো?
বাইরে বাগানে সাপ আছে।
একটু জল খা বাবা।
আরে তাতে হয়েছে এটা কি? কোনো সাপুড়েকে ডাকো আর তাকে বলো সাপটাকে ধরে নিয়ে যাবে।
আর শোনো, সাপুড়েকে বলো ওই সাপটাকে ধরে ওর মাথাটা মুচড়ে যেন মেলে ফেলে, না হলে আমাদের বাড়ির চারপাশে ভবঘুরের মতো ঘুরেই বেড়াবে।
শাট আপ ময়ঙ্ক, এসব কিচ্ছু করার দরকার নেই। আর এমনিতেই আমরা শিবের ভক্ত। সাপ হলো গিয়ে শিবের চিহ্ন। যেখানে শিবের পুজো করা হয় সেখানে সাপেরও পুজো করা হয়, সেই জন্য এসব করার দরকার নেই। যাও গিয়ে সাপড়কে বলো এসে সাবধানে সাপটাকে ধরতে, তারপর গিয়ে ওকে জঙ্গলে ছেড়ে আসতে।
ঠিক আছে বাবু।
যাও।
অনেক ধন্যবাদ মহাদেব, যে আমার নাগার্জুনের জন্ম এত ভালো একটা পরিবারে হয়েছে। অন্তত এটা জেনে নিশ্চিত হলাম যে সে সুরক্ষিত আছে।
বাবা, যদি ওটা পিচ্ছাধারী নাগিন হয় তাহলে?
আরে ওটা পিচ্ছাধারী নয়, ওটা ইচ্ছাধারী সাপ।
ঠিক আছে, যাই হোক ঠাম্মা। বাবা, তুমি জানো যে ইচ্ছাধারী স্নেকের কাপেলকে কখনো একে অপরের থেকে আলাদা করতে নেই, না হলে ওরা প্রতিশোধ নিতে ফিরে আসে।
মা, তোমাকে এই গল্পটা কে বলেছে?
কি মা, তুমি আজকালকার ছেলে মেয়েদেরও এইরকম মন গড়া গল্প শোনাও? এসব আজ খুবই যত সব গল্প। মা, ইচ্ছেধারী naag nagin বলে কিচ্ছু হয় না। নাও, খেয়ে নাও।
কে বলেছে তোমাদের ইচ্ছাধারী নাগ আর নাগিন হয় না? সায়েন্সের কাছে এরকম অনেক প্রমাণ আছে, ল্যাব ইন্স্যুরেন্স আছে, স্ট্যাটস আছে, সায়েন্সের কাছে এরকম অনেক কিছু জিনিস আছে যার থেকে প্রমাণ হয় যে ইচ্ছাধারী নাগ আর নাগিন এক্সিস্ট করে। There is a reason that India is known as the land of snakes. ইচ্ছাধারী নাগ আর নাগিন এতটাই সত্য যতটা তোমাদের কুলদেবতা মহাদেব।
বাহ বাহ আমার ভাগ্নে, বাহ! দেখো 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 দিদি, আমার ভাগ্নে এখনই কত কিছু জেনে গেছে।
ভোলা, মায়ের জন্য চিনি ছাড়া চা বানিয়েছো?
আগে আগে ম্যাডাম।
এ আমাকে এভাবে কেন দেখছে?